আমি এখন এক হিন্দু রাজার বাড়ির ধ্বংস অবশেষে
রাজার পয়েন্ট, রাজা আছে তুমি কেন জানলেন?
এক নওগাঁ শহর থেকে একটু ভিতরে রাজা হরেনাথ, ওনার বাড়ির ধ্বংস অবশেষ একেবারে ধ্বংস হয়ে গেছে। ভিতরে দেখতে পাচ্ছেন ধ্বংস অবশেষ। এর পাশেই এটা নওগাঁয়, নওগাঁ শহর থেকে একটু ভিতরে এই রাজার এটা দিঘি, এটা সিঁড়িঘাট। এখানে ঘাটে একটা ঘাট, এখানে এখনো পূজা হয়, যে মন্দির টাইপের এই একটা, আর ওই সাইডে ঘাট এই একটা। আমি আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। ভিতরে এই যে সব নষ্ট হয়ে গেছে, ধ্বংস অবশেষ। ধ্বংস অবশেষ। ভিতরে প্রবেশ করলাম। এটা হলো ভিতরের দৃশ্য। পরে ধ্বংস হয়ে গেছে। এটা হলো বাড়ির চত্বর। নওগাঁ শহর থেকে সামান্য একটু দূরে রাজবাড়ি, এর ধ্বংসাবশেষ।